কি হলো? কি লেখা আছে?
পজিটিভ এসছে, উনিই নয়নার সন্তানের বাবা।
আমাদের শুভ, আমিও কি এরকম শিক্ষা মোটেও দিইনি?
এটা উনি করতে পারেন না? হ্যাঁ, দেখুন ভালো করে, নিজের চোখে দেখুন ভালো করে কি লেখা আছে এতে। আর আপনি, আপনার মিথ্যে ধরা পড়ে গেছে।
ইয়োগ, ইয়োগ, কি করছিস তুই?
আর কত মিথ্যে বলবেন?
কি করছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে?
আরে তোমার কি হয়েছে? সব সত্যি তোমার চোখের সামনে দেখো, এটা ওনারই সন্তান।
কিন্তু এরকম তো হতে পারে যে কেউ রিপোর্ট বদলে দিয়েছে।
আরে এরকম হয় না।
এই সমস্ত কিছু পুলিশের পাহারায় হয়েছে, তাই রিপোর্ট বদলানো একেবারেই পসিবল নয়। আপনার সান্ত্বনার জন্য আমরা আবার একই রিপোর্ট বের করতে পারি।
অ্যাবসলিউটলি নো প্রবলেম ইন্সপেক্টর, আমি তৈরি আপনাকে সাহায্য করার জন্য। আমি আপনাকে সাহায্য করব, করান টেস্ট আমার কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু যদি রিপোর্ট পজিটিভ আসে তাহলে বলবো তোর মতো খারাপ লোক পৃথিবীতে আর একটাও নেই। আরে একটা অসহায় মেয়ে আর মানসিকভাবে অসুস্থ একটা মেয়ের সঙ্গে তুমি এই কাজটা করেছ।
আমিও কি এরকম শিক্ষা মোটেও দিইনি? আমার বাবু এরকম একটা মেয়ের ওপর অন্যায় সুযোগ নিতেই পারে না।
ঠাকুমা, আপনার কথার সঙ্গে আমি সম্পূর্ণ একমত, কিন্তু আমি তোকে সত্যি ভগবান রাম ভেবেছিলাম, কিন্তু এ তো রাবণ বের হলো।
মিস্টার খুরানা, ভদ্রভাবে কথা বলুন। আপনি নিজে একটা খারাপ মানুষ, আর আপনি ওনার দিকে আঙুল তুলছেন।
বাহ, কি দারুণ বললে, কি দারুণ বলল, কি ভালো লাগলো। 100-র মধ্যে 90 জন বেইমান, তাও আমার ভাই নয়, আমার স্বামী মহান। তোমার মতো পতিব্রতা মহিলা যদি সবাই পেয়ে যায় তো দারুণ হবে না?
আমার স্বামী নির্দোষ, আর এই কথাটা আমি খুব ভালোভাবে জানি। আর এই রিপোর্টগুলো যে বদলেছে আর যে নয়নার এই অবস্থা করেছে, সে কঠিন থেকে কঠিনতম সাজা পাবে। যদি ভগবানও এসে বলেন না যে শুভ স্যার এই কাজ করেছে, তাহলেও আমি বিশ্বাস করব না। আমি ওনাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব, আমি কথা দিলাম আপনাকে।
দিদি, এত রাতে তুমি কোথায় যাচ্ছ?
আসলে যদি আমি ইউকে সত্যিটা বলি তাহলেও আবার গোলমাল শুরু করবে, আর যেটা আমি আউট হাউসে কি খোঁজ নিতে চাইছি সেটাও আমাকে করতে দেবে না।
কি হয়েছে? তুমি টেনশন করছো কি? জামাইবাবু কিছু
না না, কেউ আমাকে কিছু বলেনি। ওই আসলে একটু চিন্তা হচ্ছিল, তাই ব্যাস এমনি হাঁটছিলাম।
চিন্তা? ঠিক আছে তো সব?
আমি একটা কাজ করছি যে একটু ছাদে গিয়ে হেঁটে আসি।
ঠিক তো? আমি আসবো তোমার সাথে?
হ্যাঁ, না না, তুই চিন্তা করিস না, আমি ঠিক আছি। তুই যা শুয়ে পড়।
কে তুমি? আহ! আমি নিশ্চিত যে ওই লোকটা ডক্টর অজয় ছিলেন। উনি আউট হাউস থেকে কিছু একটা নিতে এসেছিলেন, কিন্তু সেটা কি? কি খুঁজতে পারেন উনি? আর এখানে এমন কি বা আছে?
যদি ওই পেনড্রাইভ সায়নী পেয়ে যায় তো সব কিছু শেষ হয়ে যাবে।
এই পেন ড্রাইভটা আমি আউট হাউস থেকে পেয়েছি।
এই পেন ড্রাইভে কি আছে আমাদের জানতে হবে।
হ্যাঁ, আমাদের খোঁজ করতেই হবে। না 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 না, কি করছো?
নয়না, নয়না,
না না,
না, আমি দেবো না।
নয়না, নয়না,
পেন ড্রাইভটা দাও, দাও পেন ড্রাইভটা।
এটা দেবো না, আমি
নয়না,
না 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 না, এরকম করো
দেবো না। এই
নয়না, না,
না। না না
মেয়েটা তোমার থেকে আমাকে দূরে করে দিতে চায়।
নয়না, নয়না, কথা শোনো আমার।
নয়না,
দেবো না আমি।
না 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 না
নয়না,
এই সায়নী তোমাকে আমার থেকে দূরে সরিয়ে দিতে চায়,
নয়না,
না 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 নয়না,
আমাকে পাগলা গারদে পাঠাতে চায়।
নয়না, শান্ত হও তুমি।
এরকম নয়।
দেবো না আমি, দেবো না, দেবো না,
নয়না, নয়না, এতে আমার ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, আমার চাই এটা।
আমি দেবো না, কিছুতেই, কিছুতেই দেবো না।
নয়না,
এটা তোমাকে আমার থেকে দূরে করে দিতে চায়। না, আমি দেবো না, দেবো না, না, আমি
নয়না, এটা সত্যি নয়। পেন ড্রাইভটা আমাকে দাও।
আরে আরে এই পাগল মেয়েটা আবার পাগলামি শুরু করে দিল।
কিছুতেই দেবো না, দেবো না বলেছি তো, দেবো না। কে অসুস্থ? কে অসুস্থ? তুই অসুস্থ, তুই অসুস্থ, সারাক্ষণ অসুস্থ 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 বলে আমাকে।
আরো রেখে দিলে কে?
চুপ।
না না, প্লিজ প্লিজ
এই পেনড্রাইভটা চাই?
নয়না,
Nayana, please
হ্যাঁ,
নয়না, pen ড্রাইভটা
please Nayana,
পেনড্রাইভ চাই?
দাও।
Nayana,
হ্যাঁ,
নয়না,
পেন ড্রাইভটা দাও। নয়না,
দেবো না, দেবো না পেনড্রাইভ।
নয়না, নয়না, নয়না,
নয়না, নয়না,
নয়না,
নয়না, তুমি পড়ে গেলে তোমার লাগবে।
নয়না, নয়না, পেন ড্রাইভটা দিয়ে দাও প্লিজ প্লিজ।
নয়না,
পেনড্রাইভ চাই?
নয়না সাবধানে, পড়ে যাবে নয়না, প্লিজ। নয়না,
আরে এই পেন ড্রাইভে কি আছে?
কেউ সামনে আসবে না, একদম সামনে আসবে
নয়না,
না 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 নয়না,
না কেউ,
নয়না, তোমার লেগে যাবে। নয়না, পেন ড্রাইভটা আমাকে দাও।
নয়না, এরকম করো না প্লিজ।
কেউ সামনে আসবে না,
নয়না, লেগে যাবে তোমার।
কি করছো কি?
কেউ সামনে আসবে না।
নয়না, তোমার লেগে যাবে।
নয়না প্লিজ প্লিজ, নয়না প্লিজ।
পেন ড্রাইভটা আমাকে দাও।
বলছি না কেউ আসবে না, সব ভেঙে দেবো। কেউ আসবে না, কেউ আসবে না।
আরে বাড়ির সব গ্লাস ভেঙে দেবে নাকি?
কি করছো তুমি? ওই পেন ড্রাইভটা দিয়ে দাও, ওটা খুব জরুরি জিনিস।
নয়না, তুমি পেন ড্রাইভটা কিচ্ছু করবে না।
পেনড্রাইভ চাই? পেনড্রাইভ চাই?
নয়না, না নয়না,
আরে দিদি সাবধানে।
পেনড্রাইভ চাই?
মোমা সাবধানে যাও
না
পেনড্রাইভ চাই?
তুমি।
না নয়না, না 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 নয়না।
নয়না, নয়না,
কি আছে এর মধ্যে?
পেনড্রাইভটা জলে ডুবে গেছে।
বাবু,
শুভ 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 ছাড়ো। শুভ শুভ শুভ,
শুভ, কি করছিস?
তুমি কি করলে এটা? তুমি কি করলে এটা?
স্যার, স্যার, শুভ স্যার কি করছেন আপনি? নয়নের উপরে হাত তুলছেন? মাথা খারাপ হয়ে গেছে আপনার?
তাহলে কি করব? ও সব শেষ করে দিল। ওই পেন ড্রাইভটাই একমাত্র প্রমাণ ছিল আমাদের কাছে।
ওকে বকাবকি করে কি হবে?
এবারে আমরা কি করে জানবো যে এই বাচ্চার বাবা কে?
এই বাচ্চাটা আমার আর তোমার।
এই বাচ্চাটা আমার নয়, এই বাচ্চাটা আমার নয়।
এই বাবু তোমার।
শুনতে পেয়েছো?
শুভ স্যার চুপ করুন প্লিজ, আপনি চুপ করুন।
বাবু
নয়না,
তোমার আর আমার বাবু, এটা তোমার আর আমার বাবু। শুভ, তুমি কেন বুঝছো না?
এটা কি করলেন আপনি? ডাক্তার বারণ করেছে না ওর সাথে এভাবে কথা না বলতে?
কি করব আমি?
শুভ স্যার, আমরা কিছু না কিছু একটা রাস্তা বার করে নেব, কিছু করে নেব। আপনি ঠিক করেন এভাবে কথা বলে।
নয়না,
না না নয়না,
নয়না, না নয়না, তোমার লেগে যাবে।
তোমার বাবু নয় তো?
নয়না,
ছুরিটা নামাও তুমি।
নয়না, না,
তুই তো বলে দিলে যে এই বাবু তোমার নয়।
না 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 না, ছুঁড়ে ফেলে দাও।
নয়না, না, নয়না, শান্ত হও তুমি।
তাহলে তাহলে আমি একে মেরে ফেলবো,
না না, করো না ওরকম। না না
নয়না, এরকম করো না।
এর জায়গায় তোমার বাবু আসবে।
নয়না,
শুভ, আমার পেটে তোমার বাবু আসবে। হ্যাঁ হ্যাঁ।
নয়না,
না না, ছাড়ো।
নয়না,
বৌমা,
না না
নয়না ছাড়ো, নয়না
বৌমা তোমার হাত কেটে যাবে,
না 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 না
ছাড়ো, নয়না ছাড়ো বলছি,
দিদি
না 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 না
তোমার লেগে যাবে মা।
ছাড়ো,
চুপ,
না না, ছাড়ো।
নয়না ছাড়ো।
বৌমা,
নয়না,
যোগ, আরে কিছু হয়নি, আমি ঠিক আছি।
সায়নী, তোমার হাত।
না না,
নয়না,
ছাড়ো,
তুমি কি করছো এটা?
কত রক্ত বেরিয়ে গেল।
আমি ঠিক আছি,
ছাড়ো,
সায়নী, তোমার হাতটা তো কেটে গেছে। এক্ষুনি ডাক্তার ডাকো, তোমার হাতে এক্ষুনি ব্যান্ডেজ করতে হবে।
কিচ্ছু হয়নি আমার। আপনি আগে, কিচ্ছু দরকার নেই আমার, আপনি আগে নিয়ে যান নয়নাকে ঘরে।
আমি সব শেষ করে ফেলবো, মেরে ফেলবো আমি বাবুকে।
সময় নষ্ট করবে না, নিয়ে যান ওকে ঘরে।
নয়না,
ছাড়ো,
আমি ঠিক আছি, ওকে নিয়ে যান ঘরে।
নয়না শান্ত হও।
শেষ করে দেবো আমি।
দিদি তুমি চলো, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি।
ছাড়ো আমাকে, ছাড়ো,
আমি ঠিক আছি। ইউগ,
দিদি
ছাড়ো।
ইউগ, ইউগ, আমি ঠিক আছি রে, আমি ঠিক আছি।
আসো, তুমি আসো, এখানে বসো। অনেক রক্ত বেরোচ্ছে, অনেক রক্ত বেরোচ্ছে।
ইউগ, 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 প্লিজ ইউগ, সামান্য একটু লেগেছে।
ব্যান্ডেজ।
ইউক, তুই এত চিন্তা কেন করছিস? আমি ঠিক আছি।
দিদি তুমি চুপ করো, অনেক রক্ত বেরোচ্ছে, কি দরকার ছিল মাঝখানে যাওয়ার?
আরে এত লাগেনি রে।
এই পাগল মেয়েটা তোমাকে সবসময় আঘাত করে, আর তুমি সবসময় ওকে বাঁচাতে যাও।
আহ
কতটা রক্ত বেরিয়ে গেল।
ইউক, আমি ঠিক আছি।
দিদি আজ আমাকে বলতে দাও, তুমি জামাইবাবুকে কেন সবসময় ওর সাথে পাঠিয়ে দাও? আমি বুঝতে পারি না, তুমি একটা মেয়ে হয়ে নিজের স্বামীকে কি করে অন্য মেয়ের কাছে পাঠিয়ে দাও?
ইউক দেখ, আমি বুঝতে পারছি তুই কি বলতে চাইছিস। আমি জানি তুই আমাকে এভাবে দেখতে চাস না, কিন্তু তোকে একটা কথা বুঝতে হবে। তুই সবসময় আমার ব্যাপারেই ভাবিস, কিন্তু আমাকে তো শুভ স্যারের সাথে সাথে নয়নার ব্যাপারেও ভাবতে হবে, তাই না?
আমি তো তোমার কথাই ভাববো না দিদি, তুমি তো আমার দিদি, বড় দিদি আমার।
জানি আমি, কিন্তু একটু বোঝার চেষ্টা কর। শুভ স্যার এখন খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, উনি খুব বাজেভাবে ফেঁসে গেছেন এই অবস্থার মধ্যে। আমি ওনার স্ত্রী, আর একজন স্ত্রী হবার দরুন ওনার সুখের সময়, ওনার কষ্টের সময় ওনার পাশে দাঁড়াতে হবে আমাকে।
একসাথে থাকতে হবে। তোমার কি হবে? তোমার সাথে কে থাকবে?
তুই আছিস তো আমার সাথে, আর আমার অধিকার আমি ঠিক পাবো, দেখিস। শুভ স্যারের উপর আমার সম্পূর্ণ আস্থা আছে। দেখ ইউক, যদি সত্যি আমার জন্য তোর চিন্তা হয় তাহলে নব্যার সাথে তোর যাই প্রবলেম থাকুক না কেন, ওটাকে প্লিজ ঠিক করে ফেল। যদি তুই এটা করিস তাহলে তোর দিদি খুব খুশি হবে। করবি তো বল? আমার দিকে তাকা, বল, করবি তো?
করব।
ব্যাস, এবার আমি খুশি।
কাজ হয়ে গেছে, টেনশন করার কোনো দরকার নেই।
ভালো হয়েছে পেন ড্রাইভটা নষ্ট হয়ে গেছে, খুব বাঁচা বেঁচে গেছি আমি।
নাভিয়া, এত রাতে কোথায় যাচ্ছ? নাভিয়া, তোমাকে যে জিজ্ঞেস করছি এত রাতে কোথায় যাচ্ছ?
তোমার তাতে কি?
নাভিয়া, আমি কিছু জিজ্ঞেস করছি এত রাতে কোথায় যাচ্ছ?
আহ,
নাভিয়া, I am sorry, আমি তোমাকে হার্ট করতে চাইনি, আসলে তুমি এত জেদ করো তাই। Navya, Navya please, I am sorry, আমি তোমাকে হার্ট করতে চাইনি, আমি শুধু কথা বলতে চাইছিলাম। নাভিয়া, নাভিয়া, তোমার সাথে কথা বলছি, তুমি ফোন দেখছো কেন?
এসব কি যুগ?
তুমি আমাকে বন্দি বানিয়ে রাখতে চাও নাকি? আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম। যখন তুমি তোমার দিদিকে নিয়ে ব্যস্ত ছিলে তখন ও আমাকে সাপোর্ট করেছিল।
নাভিয়া, আমি সেটা বলিনি। নাভিয়া, আমি কথা বলতে চাই।
কিন্তু আমি তো কথা বলতে চাই না ইউগ।
আরে আমি সবকিছু ঠিক করার চেষ্টা করছি নাভিয়া, তুমি অ্যাটিটিউড দেখাচ্ছ।
সিরিয়াসলি ইউগ, তুমি শুধু কথা শোনাও, শুধু কথা শোনাও তুমি।
না না নাভিয়া, তুমি আমার কথাটা শোনো। আমি জানি আমি ভুল করেছি, তুমি বলো তুমি ভুল করোনি। সবকিছু কথাবার্তা বলে ঠিকঠাক করে নিন আমরা।
আমি তো সর্ট আউট করতে চাই না, বললাম তো আমি কিচ্ছু করতে চাই না তোমার সঙ্গে। তুমি আমার জীবনের সব থেকে বড় ভুল। যাও না, নিজের দিদির কাছে যাও।
নাভিয়া দেখো, দিদিকে মাঝখানে আনবে না।
কেন আনবো না? কেন আনবো না আমি? তুমি দাদাকে তো মাঝখানে নিয়ে আসো, ওর সব ব্যাপারকে তো মাঝখানে নিয়ে আসো, তুমি ওর বিজনেসটাও কেড়ে নিয়েছো।
নাভিয়া, যেই দিন আমার দিদি ওর অধিকার পেয়ে যাবে, তোমার দাদাও তার বিজনেস ফিরে পাবে। আমার কিচ্ছু দরকার নেই। নাভিয়া, তোমার তো তোমার দাদাকে বোঝানো উচিত যে আমার দিদির সাথে যাতে এরকম না করে। উল্টে তুমি আমার দিদিকে ভুল বোঝো, আর ওই বেচারি তোমাকে সবসময় ভালোভাবে কথা বলে, ভালো করে বোঝায় তোমাকে ভালো।
ও তাই নাকি? এবার বুঝতে পেরেছি তুমি এখানে এই অবস্থায় আমার কাছে এসেছো কারণ তোমার দিদি তোমাকে পাঠিয়েছে। ও নিশ্চয়ই বলেছে যে সব ঠিক হয়ে যাবে, সব সলভ করে নাও, সব ভালো হয়ে যাবে, তাই না?
না না নাভিয়া, তুমি ভুল। না নাভিয়া, এরকম কোনো কথা।
ব্যাস ইউগ, I am done. পরের বার যদি এভাবে আমাকে আটকানোর চেষ্টা করো, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করবো আমি তোমার নামে।
নাভিয়া, আমার কথা শোনো তুমি। আমি এখানে সবকিছু, নাভিয়া সব, নাভিয়া, নাভিয়া শর্ট আউট করে নিন আমরা।
আমি আর কি করব? না আমি নয়নার খেয়াল রাখতে পারলাম, আর না তোমার সঙ্গে বিচার করতে পারলাম। আমি নয়নাকে কখনো স্ত্রীর চোখে দেখিনি, আর যে আমার স্ত্রী, চেয়েও আমি তাকে তার অধিকার দিতে পারছি না। আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করা উচিত।
যখন জীবনে কিছু বুঝতে পারবেন না তখন সেই জিনিসটাকে সেখানেই ছেড়ে দিন, দেখবেন উত্তর আপনা আপনিই চলে আসবে।
তার মানে
শুভ স্যার, আমি এটা বলতে চাইছিলাম যে আমাদের অজয়বাবুকে বলে দেওয়া উচিত।
যদি অজয়কে এক্সপোজ করার এটাই ওয়ে হয়, তাহলে আমিও তৈরি।